কতগুলো কোম্পানি কারখানা বন্ধ হয়েছে এবং রুচির সঙ্গে আপনারা কি করেছেন চৌত্রিশ বছরে সেটা বাংলার মানুষ জানে, এবং অবশ্যই আপনাদের কৌটো নাচানো তো আছেই, এখনো কৌটো নাচাচ্ছেন, বলছেন ভোটও দিন টাকাও দিন। তো মানুষ আপনাদের ভোটও দেবে টাকাও দেবে, সব চাই, এটা খুব মুশকিলের বিষয়। এবং রুচি, রুচি নিয়ে কথা আমরা নাইবা বললাম সিপিএম এর। রুচি হচ্ছে সাইবাড়ি, রুচি হচ্ছে ছোট বাঙালিয়া, রুচি হচ্ছে নেতাই, রুচি হচ্ছে বিজন সেতু আনন্দমার্গী, এগুলো হচ্ছে রুচি। তাই আপনারা, আপনাদেরকে আমার হাত জোড় করে অনুরোধ যে প্রথমে বিধানসভাতে আসুন, প্রধান বিরোধী দল হয়ে দেখান, পাঁচটা দশটা সিট পান বিধানসভাতে, তারপর দিল্লির কথা ভাববেন। দিল্লি দূর হ্যায়, দিল্লি বহত দূর হ্যায় অভি কমরেড। লড়াইয়ের ময়দানে থাকুন, হারিয়ে যাবেন না। আজকে ঘুম থেকে উঠে মনে হলো আন্দোলন করবো, কালকে মনে হলো যে না আজকে টু টায়ার্ড, আজকে বাড়িতে থাকি, এরকম ভাবে হয় না। জননেত্রী সে হয় যে জনতার মাঝে থাকে, জননেতা সে হয় যে জনতাকে নিয়ে চলে। বাড়িতে বসে তাত্ত্বিক আলোচনা করে এবং পাতার পর পাতা পৃষ্ঠা উল্টে রাজনীতির ময়দানে গ্রাসরুট পলিটিক্স করা যায় না, মানুষের মধ্যে পৌঁছানো যায় না। তৃণমূলের নাম তৃণমূল, তার কারণ আমরা গ্রাসরুট থেকে উঠে এসেছি। আমাদের লিডার বলে যে মাথা উঁচু করে দলের ঝান্ডা বহন করবে আর মাথা নত করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে পরিষেবা দেবে, এটাই তোমার কাজ। বারো বছরের সরকার তুলনামূলকভাবে চৌত্রিশ বছরের তুলনায় বাচ্চা সরকার আমি বলি। আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উন্নয়ন দিতে পারেনি, রাস্তাঘাট দিতে পারেনি, আলো দিতে পারেনি, জল পৌঁছতে পারেনি। Rome was not built in a day. একদিনে চোদ্দ কোটি মানুষের বাড়ির সামনে রাস্তা তৈরি করা সম্ভব নয়। একদিনে চোদ্দ কোটি মানুষের বাড়িতে জলের কানেকশন পৌঁছানো সম্ভব নয়। কিন্তু আমরা কি প্রচেষ্টাটা করছি? প্রচেষ্টাটা তো আসল। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আমরা আমাদের গন্তব্যের দিকে হাঁটছি। আর গন্তব্য কি, লক্ষ্য কি? সোনার বঙ্গাল নয়, সোনার বাংলা তৈরি করা, নব বাংলা তৈরি করা, বিশ্ব বাংলা তৈরি করা, তাই তো? সেটা বাইরে থেকে বহিরাগত বিজেপি এসে তৈরি করবে পশ্চিমবঙ্গের মাটিতে? যারা ইলেকশনের আগে এখানে আসে এবং বলে তুমি বিনে আমি যেন মণিহারা ফণি, আর যখন ইলেকশন মিটে যায় তখন বলে হেথা হতে যাও হে পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হইয়াছে। আপনাদেরকে মানুষ ভরসা করবে? কথা দেওয়া এবং কথা রাখার মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে। कि पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, कि पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं निभाता है कोई कोई।
ভালো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবেসে থেকে যাওয়া, বলে না যে ভালোবাসা এক জিনিস আর ঘর করা আরেক জিনিস। আপনারা আমাদেরকে দূর দূর থেকে ভালোবাসেন, দূরেই থাকুন, কাছে আসবেন না। আপনারা যত দূরে যান তত আপনারা স্পষ্ট হতে থাকেন, যত কাছে আসেন তত ঝাপসা হয়ে যান। পশ্চিমবঙ্গের শান্তি, সম্প্রীতি, সোশ্যাল সিকিউরিটি সবকিছুর দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাঁধে নিয়ে সুন্দরভাবে এগোচ্ছেন। একশো চল্লিশ কোটি মানুষের দেশ, এতগুলো রাজ্য, একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা তৈরি করেছেন, নিজেদের জন্য হাততালি দিন। মা বোনেরা গর্ববোধ করবেন যে আর একটা রাজ্যে কোনো মহিলা মুখ্যমন্ত্রী নেই। আমাদের মাটি মা দুর্গার মাটি, মা কালীর মাটি। আমরা বলি সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশ তো মা বোনেদের হাতে, তাই না মা? এখানে নারী শক্তির পূজা হয়। আপনারা কি করলেন? আপনারা রাজনৈতিকভাবে হেরে গিয়ে সন্দেশখালি ঘটালেন। আপনাদের নিজেদের মন্ডল সভাপতি।